আজকে যখন সকালে অফিসে যাওয়ার জন্য আমি বাসা থেকে বের হব, ঠিক তখনই আমার বউ আমাকে বলল, 300 টাকা দাও তো, একটা শাড়ি কিনবো। কথাটা শোনার পরে ঠিক নিজের কানকে আমি বিশ্বাস করতে পারছিলাম না। তাই কথাটা ঠিক শুনেছি কিনা যাচাই করার জন্য আবার প্রশ্ন করলাম, কত টাকা দিব? বউ আবার আগের মতো বলল, 300 টাকা। এটা শুনেই আমার চোখ দিয়ে একদম আনন্দ অশ্রু বেরোতে লাগলো। আমি কল্পনাও করতে পারিনি যে আমার বউটা এতটা হিসাবি হবে। ওকে বিয়ে করার আগেই আমার বাড়ির সবাই আমাকে বলেছিল যে বড়লোক বাবার একমাত্র মেয়েকে বিয়ে করিস না, ওরা খুব বেহিসাবি হয়, ওরা টাকাকে কাঁঠাল পাতা মনে করে। অথচ সত্য কথা হলো যে আমার বউ টাকা সেভ করার জন্য মাত্র 300 টাকা দিয়ে শাড়ি কিনতে যাচ্ছে। বাসা থেকে বের হয়ে আমি রিকশাতে বসলাম। মনের মধ্যে আজ অন্য রকমের এক আনন্দ কাজ করছে। রিকশাওয়ালা মামাকে বললাম, বুঝলে মামা, বউ যদি হিসাবি হয় তাহলে সব পুরুষই সুখী হয়। রিকশা মামা আমাকে উত্তর দিল, ঠিক কইছেন মামা, আমার বউটা না বড্ড বেহিসাবি। রোজার ঈদে তাকে আমি 1000 টাকা দিয়ে শাড়ি কিনে দিছি, এখন আবার কুরবানি ঈদেও সে আমার আবার টাকা চাচ্ছে শাড়ি কেনার জন্য। ঘ্যান ঘ্যান শুরু করেছে কানের কাছে। রাক্ষসী আমাকে একদম জ্বালিয়ে মারল। আমি মনে মনে হাসলাম আর ভাবলাম, রিকশাওয়ালার বউ 1000 টাকা দিয়ে শাড়ি কেনে আর আমার বউ মাত্র 300 টাকা দিয়ে শাড়ি কিনতে যাচ্ছে। না জানি আমার কোন কাজের খুশি হয়ে আল্লাহ আমাকে এমন একটা হিসাবি বউ উপহার দিয়েছে। হঠাৎ মনে পড়ল, আমার বউ কিছু টাকা সেভ করবে বলে 1000 টাকা দিয়ে শাড়ি না কিনে 300 টাকা দিয়ে শাড়ি কিনে সেটা পরে, আর আমি কিনা বাসে না যেয়ে 50 টাকা এক্সট্রা ভাড়া দিয়ে আমি রিকশায় যাতায়াত করছি। ছি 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 ছি, নিজের প্রতি আমার নিজেরই ঘৃণা আসছে। আমার বউয়ের মতো আমাকেও হিসাবি হতে হবে। কাল থেকে আমি পায়ে হেঁটেই অফিসে যাব। অফিসে এসে আমি আমার কলিগ আবিরকে বললাম, বুঝলে আবির, বিয়ে যদি করতে হয় তাহলে একটা হিসাবি বউকে বিয়ে করো। বউ যদি হিসাবি হয় তাহলে পৃথিবীর সব পুরুষই কিন্তু সুখী। তোমার ভাবি মাত্র 300 টাকা দিয়ে শাড়ি কিনে পরে, অযথা শাড়ি কিনে টাকা খরচ করতে। চিন্তা করে দেখো তো, আজকাল কি এমন মেয়ে পাওয়া যায়? <laughs> আমার কপাল ভালো, তাই আমি এমন একটা বউ পেয়েছি। আমার কথা শুনে আবির উত্তর দিল, ভাই আপনার তো দেখছি রাজ কপাল। বসকে ফাইল জমা দেওয়ার সময় মুচকি হেসে বললাম, বুঝলেন স্যার, বিয়ে যদি করতেই হয় হিসাবি মেয়ে দেখে বিয়ে করুন। বউ যদি হিসাবি হয় তাহলে পৃথিবীর সব পুরুষই সুখী হয়। আমার বউ 300 টাকা, আমি কথাটা শেষ করতে পারিনি, তার আগেই বস আমাকে থামিয়ে দিল। আরে মিয়া থামেন তো, বিয়ে করেছি 15 বছর হলো, দুইটা ব্যাটারিও আছে। এক বউয়ের খরচ সামলাতে গিয়েই পেরে উঠি না, আপনি আবার আরেকটা বিয়ের কথা বলছেন। আমি বসকে সরি বলে কোনো রকমে ওখান থেকে কেটে পড়লাম। বসের হলো পোড়া কপাল, সবাই তো আর আমার মতো পুণ্য করেনি যে এমন হিসাবি বউ পাবে। বেটা নিঘাত কোনো পাপ করেছিল, এই কারণে এমন বেহিসাবি বউ পেয়েছে। আমি আমার বড় আপাকে ফোন দিয়ে বললাম, খুব তো বলেছিলি বড়লোকের মেয়েকে বিয়ে করিস না, সে নাকি বেহিসাবি হবে, ওরা নাকি টাকাকে কাঁঠাল পাতা মনে করে। তুই জানিস আমার বউ আজকে আমার কাছ থেকে 300 টাকা নিয়েছে মাত্র একটা শাড়ি কেনার জন্য। নেক্সট টাইম যেন আমি আমার লক্ষ্মী বউ টাকা নিয়ে কোনো রকম কোনো উল্টো পাল্টা কথা তোদের মুখ থেকে না শুনি। পারলে নিজে আমার বউয়ের থেকে কিছু শিখ, আর পারলে আমার দুলাভাইটাকে একটু রেহাই দে। ফোনটা রাখ। তারপর আমি আমার ছোট বোনকে ফোন করলাম, বললাম, খুব তো বলেছিলি বড়লোকের মেয়েকে বিয়ে করিস না, ওরা নাকি টাকা কাঁঠাল পাতা মনে করে। জানিস আমার বউ একটু টাকা সেভ করার জন্য মাত্র 300 টাকা দামের শাড়ি পরে। সামনের মাসে তোকে আমি 2000 টাকা করে কম পাঠাবো। কিভাবে হিসাব করে চলতে হয় সেটা আমার বউয়ের কাছ থেকে শিখ। নিজের ভাইটাকে একটু রেহাই দে। ফোনটা রাখ। এরপর আমি আমার আম্মাকে ফোন দিলাম, বললাম, খুব তো বলেছিলে ব্রয়লারের মতো সাদা দেখে বিয়ে করিস না, পরে কাঁদবি ঠিকই, কিন্তু চোখ দিয়ে পানি বের হবে না। তুমি জানো আমার বউ আমার টাকা সেভ করার জন্য মাত্র 300 টাকা দামের শাড়ি পরে। নেক্সট টাইম তুমি আমার বউকে আর ব্রয়লার মুরগি বলবে না। ফোনটা রাখো এবার। অফিস শেষে হেঁটে যখন বাসায় ফিরছিলাম তখন আমার বন্ধু মামুন আমাকে ফোন দিল। আমি ফোনটা রিসিভ করে বললাম, বুঝলি দোস্ত, বিয়ে করলে হিসাবে মেয়েকে বিয়ে করতে হয়, তাহলেই তো পৃথিবীর সব পুরুষ সুখী হবে। তোর ভাবি 300 টাকা দামের শাড়ি। মামুন আমাকে থামিয়ে দিয়ে বলল, রাখ তোর বিয়ে, আমার বাবা হাসপাতালে ভর্তি, তোর কাছে কি 15,000 টাকা হবে? আমি বললাম, হ্যাঁ হবে, আমি বাসায় গিয়েই তোকে বিকাশে টাকাটা পাঠিয়ে দিচ্ছি, তুই একটু আঙ্কেলের দিকে খেয়াল রাখিস। তড়ি ঘড়ি করে বাসায় এসে বউকে বললাম, গতকাল তোমাকে যে 20,000 টাকা রাখতে দিয়েছিলাম সে টাকাটা একটু দাও তো। সে অবাক হয়ে বলল, এটা তো খরচ করে ফেলেছি। আমি অবাক হয়ে গেলাম, কবে খরচ করলে? তোমাকে আজ না বললাম আমি শপিং করব? তুমি তো শপিং করার জন্য আমার কাছ থেকে 300 টাকা নিয়েছিলে। 300 টাকা নিয়েছিলাম তো মতিঝিল হলিডে মার্কেট থেকে শাড়ি কিনবো বলে। বাকি টাকাগুলো দিয়ে তো আমি আমার মেকআপ আইটেম কিনেছি। তুমি জানো 20,000 টাকা দিয়েও এই সবগুলো জিনিস হয়নি, তুমি কালকে আমাকে আরও 5,000 টাকা দিবে।
বউয়ের মুখ থেকে এই সকল কথা শুনে অনেক চেষ্টা করেছি কান্না করার জন্য, কিন্তু বিশ্বাস করেন, চোখ দিয়ে এক ফোঁটাও পানি বের হয়নি। এখন আমার আম্মার কথা খুবই মনে পড়ছে। সুনেরা তাসনিমের 300 টাকা দিয়ে শাড়ি কিনা দেখে যেসব ছেলেরা তাকে ওয়াইফ ম্যাটেরিয়াল ট্যাগ দিচ্ছেন, তাদের জন্য বলতে চাই, ভাইরে, তার মেকআপের খরচ যদি আপনি জানেন, তাহলে আমার মতো কাঁদবেন ঠিকই, কিন্তু চোখ দিয়ে আর পানি বের হবে না।